T683, হ্যাঁ
T683 stand সহ একটা মাইক্রোফোন, এটার সাথে সবকিছু দেওয়া থাকে। সাথে হচ্ছে একটা মাইক্রোফোন থাকবে, ফিল্টার থাকবে, একটা কেবল দেওয়া থাকবে।
মাইক্রোফোন তো আছেই, এই যে দেখেন কেবল তো থাকবেই।
এই যে এটা হচ্ছে স্ট্যান্ডটা বসানোর জন্য, মাইক্রোফোন বসানোর 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, প্রোফাইল 3,
প্রোফাইল 3 হচ্ছে, এটা হচ্ছে মিউট বাটন, নয়েজ ক্যান্সেলেশন। এটার সাথে একটা হেডফোনের পোর্ট থাকবে, এটা আপনি হেডফোন দিয়ে আপনার সাউন্ডটা চেক করতে পারবেন।
এইটার সাথে।
ফিফাইনের একবারে স্ট্যান্ড সহ একটা মাইক্রোফোন, এটাকে সেট করে বসাতে পারবে। এই যে মাইক্রোফোনটা বসাবে, এটার সাথে এক্সট্রা কিচ্ছু নিতে হবে, পিসিতে ইউজ করতে পারবে, মোবাইলে ইউজ করতে পারবে, সবকিছু করতে পারবে।
আচ্ছা, RGB লাইটও কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, গেমিং হেডসেট,
ফিফাইনের হেডফোন, এই যে মিক্সচার, এটা হচ্ছে ফিফাইনের সাউন্ড মিক্সচার, এটা হচ্ছে RGB সহ SC8, FiFine SC8 খুবই ভালো, যেরকম এটার সাউন্ড কোয়ালিটি ঠিক তেমন এটার বিল্ড কোয়ালিটি।
হ্যাঁ S, ওয়াও, দেখেন ভাই রে ভাই, এত সুন্দর, মানে আপনারা হাতে না নিলে কিন্তু বুঝবেন না এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন, এই যে এটা অনেক, একবার চার্জ করলে টানা 12 ঘন্টা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, টানা 12 ঘন্টা। এই যে এইটা আরেকটা মিক্সচার, ওয়াও,
এইটাও হচ্ছে আপনার মিক্সচার, এটা ফিফাইনের আরেকটা মিক্সচার, এটা হচ্ছে ফিফাইনের এমপ্লি 3।
এমপ্লি 3।
হ্যাঁ,
তো দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে মাইক্রোফোনের একটা রাজ্যে কিন্তু নিয়ে আসছি। এইটা ফিফাইনের অথেন্টিক অফিসিয়াল শোরুম। এটা পেয়ে যাবেন শুধুমাত্র আপনারা ঢাকা মাল্টিপ্ল্যান সেন্টারের ফেমাস গ্যাজেটে। যারা চাচ্ছেন হোলসেলে নিয়ে ব্যবসা করতে, তারাও কিন্তু আপনারা হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলায় যেখানেই আপনাদের ইচ্ছা সেখানে নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। চমৎকার এই প্রোডাক্টগুলা সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন শিমুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
ভাই, FiFine এইটা হচ্ছে আমি যতটুকু জানি যে সবচাইতে পপুলার একটা ব্র্যান্ড মাইক্রোফোনের জগতে।
জি, পপুলার
আপনারাই তো শুধুমাত্র একমাত্র অফিসিয়াল অথেন্টিক ডিলার।
আমরাই বাংলাদেশে
আচ্ছা, এই ফিফাইনের মধ্যে কি কি প্রোডাক্ট আছে? যেমন ধরেন অনেকে কন্টেন্ট ক্রিয়েটর থাকে বা ব্লগিং করতে চায়, তাদের জন্য তো সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
এই ফিফাইন সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
অনেকে আছে যে গেম লাভার, তাদের জন্য তো হেডফোন আছে।
হ্যাঁ, গেমিং এর জন্য হেডফোন আছে আমাদের কাছে, গেমিং এর জন্য হেডফোন হবে, তারপর হচ্ছে আপনার কন্ডেন্সার মাইক্রোফোন হবে, ডাইনামিক মাইক্রোফোন হবে, তারপর হচ্ছে আপনার মাইক্রোফোনের স্ট্যান্ড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফিফাইনের সবগুলো মডেলই আমাদের কাছে পেয়ে যাবেন, সব মডেল আমাদের কাছে পেয়ে যাবেন।
ফিফাইনের সবগুলো মডেলে। আচ্ছা, আমি যেটা বলেছি যে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবে, সেটাও তো সুযোগ রয়েছে ভাই।
হোলসেলে নিয়েও বিজনেস করতে পারবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। প্লাস যারা হোলসেল নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, আমাদের ওয়েবসাইটে নক করতে পারবেন, আমাদের ফেসবুক পেজে নক করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা
হোলসেলের জন্য আমাদের আলাদা প্রাইস।
আচ্ছা, হোলসেলের জন্য কোনো কন্ডিশন আছে কিনা যে সর্বনিম্ন এত পিস নিতে হবে?
না, এরকম কোনো কিছু নাই। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, ওনারা চাইলে এসেও নিতে পারবে, চাইলে হোম ডেলিভারিও নিতে পারবে।
হ্যাঁ, মানে আমার যদি একটা দোকান থাকে, সেই দোকানের অ্যাড্রেস থাকলে অ্যাড্রেস দিয়ে আপনার সাথে যোগাযোগ করে নিতে হবে।
অ্যাড্রেস দিয়ে আমাদের কাছে কিছু অ্যাডভান্স করতে হবে, আর হচ্ছে আমরা কুরিয়ার করে দেব।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কোন প্রোডাক্ট থেকে শুরু করবেন আজকে ভাইয়া?
আমরা আজকে এখান থেকে শুরু করি।
এটা হচ্ছে FiFine একবারে স্ট্যান্ড সহ একটা মাইক্রোফোন।
স্ট্যান্ড সহ।
হ্যাঁ, স্ট্যান্ড সহ।
আচ্ছা, এই স্ট্যান্ড কি ছোট বড় করা যাবে?
হ্যাঁ, এই স্ট্যান্ড আপনার ছোট বড় করা যায়, এটাকে সেট করে বসাতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা।
দেন হচ্ছে এই যে মাইক্রোফোনটা বসাবে, এটার সাথে এক্সট্রা কিচ্ছু নিতে হবে না, একবারে ওভারঅল সবকিছু আছে, এটা সবকিছু আছে।
আচ্ছা, ওভারঅল সবকিছুই আছে। আচ্ছা।
এটাতে ভিডিও করতে পারবে, আপনার হচ্ছে পিসিতে ইউজ করতে পারবে, মোবাইলে ইউজ করতে পারবে, সবকিছু করতে পারবে।
হুম হুম। আচ্ছা, সবকিছুই করতে পারবে।
এটার সাথে এক্সট্রা কিচ্ছু নিতে হবে না, এবার সবকিছু দেয়া আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এই যে আমি আপনাকে মাইক্রোফোনের বক্সটা যদি দেখাই, এটা মাইক্রোফোন, এটা স্ট্যান্ড আছে, এটার সাথে কেবল দেয়া আছে।
এই যে এই মাইক্রোফোনটা আছে, স্ট্যান্ড আছে। হুম হুম হুম। ওকে।
এই কেবল দিয়ে আপনি চাইলে পিসি থেকে ইউজ করতে পারবেন, অথবা চাইলে আপনি ফোন থেকেও ইউজ করতে পারবেন।
হুম। এই যে দেখেন, ফোন থেকেও কিন্তু ইউজ করতে পারবেন, টাইপ সি কেবল কিন্তু দেওয়া আছে, পিসি ইউএসবি কেবলও দেওয়া আছে।
টাইপ সি কেবল দেওয়া আছে, ইউএসবি কেবল দেওয়া আছে। প্লাস এটা আমি আপনাকে দেখাই স্ট্যান্ড সহ, এই মাইক্রোফোনটা ফুল স্ট্যান্ড সহ।
আচ্ছা আচ্ছা, এটার মডেল হচ্ছে A60।
এই হচ্ছে, এটার মডেল হচ্ছে A60, FiFine A60।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে।
জি
আবার RGB light আছে।
হ্যাঁ, RGB light.
আচ্ছা, RGB লাইটও কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, ওকে।
জি, এটার প্রাইস আসবে মাত্র 5600 টাকা, 5600 টাকা।
মাত্র 5600। এটা কি খুচরা প্রাইস?
এটা খুচরা হোলসেল প্রাইস আরো কম।
মানে হোলসেল আরো কম। মাত্র 5600 টাকায় চমৎকার একটা স্ট্যান্ড সহ আপনারা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন, সবকিছুই দেওয়া থাকবে।
এটার সাথে কিচ্ছু নিতে হবে না আপনার, সবকিছু থাকবে।
ওকে, এরপরে
এরপরে আমরা যাব আপনার FiFine একবার বেসিক স্ট্যান্ড।
হুম হুম।
এটা হচ্ছে আপনার, আমি খুলে দেখাই আপনাকে।
মানে যদি কেউ এক্সট্রা স্ট্যান্ড কিনতে চায়।
স্ট্যান্ড যদি নিতে চায়, শুধু মাইক্রোফোনের জন্য শুধু স্ট্যান্ড যদি নিতে চায়, সেক্ষেত্রে এইটা নিতে পারেন।
হুম। হ্যাঁ। আচ্ছা
এটা খুবই ভালো। এটা আপনার নর্মাল যে স্ট্যান্ডগুলো তার মতো না, কিন্তু এটা লংজিবিলিটি খুবই ভালো, এটা খুবই বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখি
এই যে আমি আপনাকে দেখাই, এটা বড় ছোট করতে পারবেন, ডানে বামে করতে পারবেন, উপর নিচে করতে পারবেন।
দেখেন। হুম হুম হুম।
আপনার যাদের ছোট স্ট্যান্ড প্রয়োজন তারা এটা দিয়ে ছোট দিয়ে ইউজ করতে পারবে, যাদের বড় স্ট্যান্ড প্রয়োজন তারা বড় করে ইউজ করতে পারবে।
হ্যাঁ, বড় করে ইউজ করতে পারবেন।
অনেক বড় করা যায়,
আচ্ছা, যে কোনো মাইক্রোফোনের সাথে এটা সুইটেবল।
যে কোনো মাইক্রোফোনের সাথে এটা সুইটেবল।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা হ্যাঁ, এটার প্রাইস আসবে খুচরা প্রাইস 2190 টাকা, 2190 টাকা।
শুধু স্ট্যান্ড যদি কিনতে চায় কত প্রাইস পড়বে? মাত্র 2190। আচ্ছা, স্ট্যান্ডও চাইলে নিতে পারবেন এক্সট্রা 2190 টাকা।
হ্যাঁ, 2190 টাকা।
ওকে।
আচ্ছা, এরপরে আমরা আসবো, এটা FiFine microphone.
হুম হুম।
এটার মডেল হচ্ছে
T683।
T683।
আচ্ছা, হ্যাঁ।
এটার হচ্ছে স্ট্যান্ড সহ একটা মাইক্রোফোন, এটার সাথে সবকিছু দেয়া থাকে।
আচ্ছা, এটাতে কি কি আছে?
এটার সাথে হচ্ছে আপনার এই যে স্ট্যান্ডটা দেয়া থাকবে, এটা এই স্ট্যান্ডের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
স্ট্যান্ড আছে। হুম হুম। আচ্ছা,
সাথে হচ্ছে একটা মাইক্রোফোন থাকবে, তারপর আপনার একটা ফিল্টার থাকবে,
মাইক্রোফোন তো আছেই। এই যে দেখেন, এটার সাথে কিন্তু এক্সট্রা একটা ফিল্টার থাকবে।
ফিল্টারটা কিন্তু খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা।
প্লাস হচ্ছে এই যে আপনার সাথে একটা কেবল দেওয়া থাকবে, এই যে কেবল দেওয়া থাকবে, এটা আপনার ফোনের সাথে ইউজ করতে পারবেন, পিস দিয়ে ইউজ করতে
হুম হুম। কেবল তো থাকবেই। ওকে। আচ্ছা, চাইলে তো পিসতেও ইউজ করতে পারবে। ওকে। আচ্ছা, এইটা কি জিনিস ভাইয়া?
পারবেন। এটা হচ্ছে স্ট্যান্ডটা বসানোর জন্য, মাইক্রোফোন বসানোর এই স্ট্যান্ড, এটা হচ্ছে জাস্ট এইভাবে বসে যাবে,
আচ্ছা, মাইক্রোফোন বসানোর স্ট্যান্ড। হুম হুম।
এটা জাস্ট এইভাবে স্ট্যান্ডে বসে যাবে।
এইভাবে বসে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, T683, এটার সাথে আপনি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
এটা হচ্ছে T683। এইটার 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
অফিসিয়াল ওয়ারেন্টি, হ্যাঁ, 1 বছরের ফুল অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ওকে।
এটার বক্সটা আমি আপনাকে দেখাই।
এই যে এটা হচ্ছে এটার বক্স, T683 microphone kit.
এটা হচ্ছে ফিফাইনার Microphone T683, এটার price আসবে 5990 টাকা।
হ্যাঁ, T683 মাত্র 5990।
এটা 5990 টাকা স্ট্যান্ড সহ, এটা ফুল 1 বছর ওয়ারেন্টি সহ প্রাইস আসবে 5990 টাকা।
ওয়াও, হ্যাঁ, ওকে, 5990 টাকা।
990।
ওকে, হ্যাঁ, T683 1 বছর ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটার সাথে 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে, সবচাইতে কম প্রাইসে দেখেন অথেন্টিক প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
এরপরে হ্যাঁ, বাংলাদেশে ফিফাইনের অফিসিয়াল সেলারই আমরা,
আচ্ছা আচ্ছা,
আমাদের সবগুলো প্রোডাক্টের ফিফাইনের 1 বছর করে ওয়ারেন্টি পাবেন।
1 বছর ওয়ারেন্টি থাকবে। ওকে, এরপরে এটা
এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ফিফাইনের A9।
A9।
এই যে দেখেন মাইক্রোফোনটা খুব সুন্দর, টেবিলে বসিয়ে এটাতে কাজ করতে পারবেন, পিসি মোবাইল দুইটাতেই ইউজ করতে পারবেন।
ওয়াও, আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম হুম, এই যে A9, এটা তো RGB light আছে।
এইটাকে আমি আপনাকে দেখাই, এটার মডেলটা হচ্ছে ফিফাইনের A9, এটাতে RGB light সহ, এটাও 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন।
আচ্ছা আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন 8500 টাকা।
এটার প্রাইস আসবে মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা।
ওকে,
এটা আপনি চাইলে স্ট্যান্ড চেঞ্জ করে ইউজ করতে পারবেন, হ্যাঁ চাইলে আপনি বড় স্ট্যান্ডেও ইউজ করতে পারবেন।
মানে আমি চাইলে বড় স্ট্যান্ডও লাগাইতে পারবো।
এই যে আমি আপনাকে দেখাই, এই যে এটা হচ্ছে এই কিটা দেয়া থাকে, এই কিটা থেকে আপনি এটাকে খুলে নিতে পারবেন, জাস্ট এটাকে খুলে নেবেন।
হুম হুম হুম, এই যে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা বের করে নেব।
এই যে এটার একটা কি থাকে, এই কিটা জাস্ট খুললেই আপনি এখানে স্ট্যান্ডে লাগাতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটাতে কিন্তু ফিল্টারও দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, সাথে ফিল্টার দেওয়া আছে একবারে সেট সহ। আর যে এটার সাথে যে স্ট্যান্ডটা দেওয়া আছে এক্সট্রা কোনো স্ট্যান্ডের প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা, আগে বলেন এই যে সাউন্ড তো একদম ক্লিয়ার হবে ভাইয়া।
তারপরে ফিফাইনের সাউন্ড সম্পর্কে আপনার মানে যারা ইউজ করেছে তাদের ধারণা আছে, ফিফাইনের সাউন্ড সম্পর্কে কোনো ডাউট নেই, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটার প্রাইস তাহলে A9 এর প্রাইস কত পড়বে?
8500 টাকা, 8500 টাকা।
8500 টাকা।
এটার বক্সটা যদি আমি আপনাকে দেখাই, এই যে এটা বক্সটা, এই যে 1 বছরের ওয়ারেন্টি সহ, এটাও RGB light সহ, এই যে
ওকে, এখানে দেখেন, হ্যাঁ, হুম হুম, ওকে, দেখেন, আচ্ছা, তাহলে এটা হচ্ছে 8500 টাকা।
জি 8500।
হ্যাঁ, ওকে, এরপরে আরেকটা মডেল আছে দেখেন,
তারপরে আমরা দেখাবো, হ্যাঁ তারপরে আমরা দেখাবো এটা হচ্ছে ফিফাইনের
প্রোফাইল 3।
প্রোফাইল 3।
আচ্ছা, প্রোফাইল 3 মডেল।
এটা হচ্ছে ফিফাইনের USB condenser microphone.
হ্যাঁ, আচ্ছা, এখানে অনেকগুলো বাটন দেখা যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ, এইটাতে অনেকগুলো বাটন আছে। এটা হচ্ছে mute button, noise cancellation বাড়ানো কমানোর বাটন, এনসি আছে সাথে দেয়া।
noise ক্যান্সেলেশন আছে, ওকে, এনসি আছে দেওয়া আছে এটাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও 1 বছরের ফুল অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। এটার প্রাইস আসবে 9800 টাকা, 800 টাকা।
9800। আচ্ছা, প্রোফাইল 3, প্রোফাইল 3, এটা হচ্ছে 9800 টাকা।
এই যে এটা বক্সটা যদি দেখাই, প্রোফাইল 3, এই 9800।
ক্লিয়ার অ্যান্ড ন্যাচারাল সাউন্ড পাবেন কিন্তু, মনিটর, ভলিউম, রেডিও নব আছে, USB-C, plug and play.
হ্যাঁ একবারে ক্লিয়ার। হ্যাঁ Plus আপনাকে আমি দেখাই, এটার সাথে একটা হেডফোনের পোর্ট থাকবে। এটা আপনি হেডফোন দিয়ে আপনার সাউন্ডটা চেক করতে পারবেন যে আপনার সাউন্ডটা কিরকম আসতেছে।
এইটার সাথে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে 8900 টাকা।
8900 টাকা।
আচ্ছা,
কোনটা? না না না, এটা প্রাইস হচ্ছে 9800 টাকা।
9800, আর এটা হচ্ছে 8500,
হ্যাঁ এটা হচ্ছে 9800 টাকা।
9800। ওকে, হুম হুম হুম,
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ফিফাইনের AM9, AM9 9।
AM9। আচ্ছা, হুম
এই এইটা হচ্ছে মাইক্রোফোনটা, এটা একবারে স্ট্যান্ড সহ, ফিল্টার সহ সবকিছু দেওয়া আছে।
হুম ফিল্টার সহ। হুম হুম হুম
এটাও 8 জিবি সহ, 8 জিবি সহ।
8 জিবি সহ।
এটাও ফুল 1 বছর ওয়ারেন্টি সহ পাবেন,
আচ্ছা, ফুল 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি সহ পাবেন।
আচ্ছা, এইটার মধ্যেও কিন্তু নয়েজ ক্যান্সেলেশন আছে।
হ্যাঁ, ফুল নয়েজ ক্যান্সেলেশন সহ, 8 জিবি সহ।
আচ্ছা, হুম হুম হুম
এইটাও আমি আপনাকে দেখাই, এটার সাথে একটা কেবল পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা হচ্ছে এটার বক্স AM6।
এটার বক্সটা, এটা হচ্ছে বক্স। এটার জি, এটার প্রাইসটা আসবে শুধুমাত্র 6790 টাকা, 790 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া? 6790। আচ্ছা, 6790 টাকা AM6টা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, M6টা পাবেন 6790 টাকা।
হ্যাঁ, ওকে, এটা কিন্তু এই যে দেখেন মিক্সার, গেম অ্যান্ড চ্যাট দুইটাই করতে পারবেন এটাতে AM6 এ।
হ্যাঁ, দুইটাই দুইটাই দুইটাই।
ওকে, এরপরে দেখেন খুবই কিউট একটা মাইক্রোফোন কিন্তু আছে।
হ্যাঁ, এটা খুবই কিউট,
হুম হুম হুম
এটা খুবই কিউট। এটা K699B।
হুম ফিফাইনের K699B, 66999B।
এই যে এটা হচ্ছে K669B।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে কম বাজেটের মধ্যে, যাদের বাজেটটা একটু কম তাদের জন্য বেস্ট মাইক্রোফোন।
হুম আচ্ছা আচ্ছা, এটা চাইলে স্ট্যান্ডও লাগাইতে পারবে।
এটার প্রাইস, এটা স্ট্যান্ডে ইউজ করতে পারবেন, হাতে নিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 3990 টাকা, 90 টাকা, একেবারে 1 বছর ওয়ারেন্টি সহ।
3990, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ইউএসবি মাইক, হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
ইউএসবি মাইক্রোফোন এর চেয়ে কম বাজেটে এত ভালো কোয়ালিটির আর কোনো ব্র্যান্ডের নেই।
হুম হুম আর কোনো ব্র্যান্ডে নাই। ওকে, এটা হচ্ছে 3990 টাকা।
990 টাকা।
ওকে, এই আচ্ছা, এটার বক্স।
এটা হচ্ছে এটার বক্স।
হ্যাঁ,
এরপরে আমরা দেখাবো ফিফাইনের হেডফোন।
হেডফোন, এই যে গেম লাভারদের জন্য কিন্তু এটা খুবই জনপ্রিয়।
হ্যাঁ, H9 গেমিং, হ্যাঁ, H9, এটা গেমিং।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 4390 টাকা, 390 টাকা।
4390 টাকা।
গেমিং হেডফোন খুবই ভালো মানের,
দেখেন গেমিং হেডফোন মাত্র 4390 টাকায় 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন সরাসরি ফিফাইনের অথরাইজ ডিলার পয়েন্ট থেকে।
অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা, H9 gaming headset, এইটা হচ্ছে এটার বক্স থাকবে।
এই যে H9
ওকে, এটাও 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হুম হুম হুম
এবার আমরা দেখাবো ফিফাইনের আরেকটা মাইক্রোফোন।
হুম
এটার মডেল হচ্ছে K683।
K683।
হ্যাঁ, K683।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন, এটার মাইক্রোফোনটা হচ্ছে এইটা
এই যে এটা হচ্ছে K683, এটার মাইক্রোফোন।
83।
এটা আপনারা চাইলে কিন্তু স্ট্যান্ডও ব্যবহার করতে পারবেন।
এটার সাথে 1 বছর ওয়ারেন্টি সহ পাবেন। এটার প্রাইস আসবে অনলি 6490 টাকা, 490 টাকা।
6490। মাইক্রোফোনও কিন্তু হেডফোনও কিন্তু ইউজ করতে পারবেন এটা।
এটার সাথে হেডফোনে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন এই যে মাইক আপনারা কন্ট্রোল করতে পারবেন এখান দিয়ে।
এটার সাথে আপনার একটা স্ট্যান্ড দেয়া থাকবে,
আচ্ছা দেখেন এই যে ছোট একটা স্ট্যান্ড দেওয়া থাকবে, আপনারা চাইলে বড় স্ট্যান্ডও কিন্তু ইউজ করতে পারবেন।
ছোট্ট একটা স্ট্যান্ড দেয়া থাকবে। আবার বড় একটা স্ট্যান্ড ব্যবহার করার জন্য এইখানে একটা পোর্ট দেয়া আছে, আর সাথে কেবল দেয়া থাকবে, সাথে কেবল দেয়া থাকবে।
এটা হ্যাঁ পোর্ট দেওয়া আছে, রাইট। হ্যাঁ কেবল তো দেওয়া থাকবেই।
আবার সাথে আপনার একটা এটার সাথে ফিল্টারটাও পাবেন,
এই যে এইটাতে ফিল্টারও আছে।
এটার সাথে ফিল্টারটাও আছে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস আসবে 6490 টাকা, 490 টাকা এক বছর ওয়ারেন্টি সহ।
6490 টাকা, এক বছর ওয়ারেন্টি তো থাকছেই, মাত্র 6490 টাকা।
জি, 490 টাকা।
হ্যাঁ, এরপরে দেখেন মিক্সচার।
এই যে দেখেন মিক্সচার, এই যে দেখেন, এই যে মিক্সচার, এটা হচ্ছে ফিফাইনের মিক্সচার।
আচ্ছা,
এটা একবার বেসিকটা, এটা হচ্ছে 5990 টাকা এক বছর ওয়ারেন্টি সহ, 990 টাকা এক বছর।
হুম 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 5990 টাকা মিক্সচার আপনারা পেয়ে যাচ্ছেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছেই।
জি হ্যাঁ।
আচ্ছা ওকে, আরেকটা মিক্সচার আছে এখানে।
আচ্ছা, আর একটা মিক্সচার আছে, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে সাউন্ড মিক্সচার, এটা হচ্ছে RGB সহ।
হুম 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 সাউন্ড মিক্সচার। হ্যাঁ আচ্ছা, RGB light সহ।
এটার প্রাইস আসবে, জি জি RGB লাইটিং সহ, এটার প্রাইস আসবে 6490 টাকা, 90 টাকা।
আচ্ছা, 6490 টাকায় এত চমৎকার সাউন্ড মিক্সার আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন এখানে অনেক অপশন আছে, এখানে অনেক অপশন আছে।
হ্যাঁ, এটা শুধুমাত্র ফিফাইনেই সম্ভব, অপশনের কিন্তু অভাব নাই।
হ্যাঁ, এই যে দেখেন
1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা অপশন আছে।
অনেক অপশন আছে। এই যে আমরা আপনাকে এটার বক্সটা দেখাই।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে এই যে লাইটিং হবে। হ্যাঁ, খুবই সুন্দর লাইটিং হবে, এক বছর ওয়ারেন্টি তো থাকছেই।
হ্যাঁ, এটা RGB সহ, এটার সাথে এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন। জি,
ওকে, প্রাইস বলে দিয়েছি, কত জন থাকবে ভাই?
6490 টাকা, 90 টাকা।
6490 টাকা। ওকে, হ্যাঁ আরেকটা মিক্সচার আছে এখানে।
এরপরে আমরা আসবো হ্যাঁ, এখানে আর একটা মিক্সচার দেখাবো আমরা। এই যে এটা হচ্ছে SC8, FiFine SC8, এটা এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন।
S, আচ্ছা আচ্ছা, আচ্ছা, এইটার বক্স হচ্ছে দেখেন SC8 এর বক্স, এটাতেও RGB light আছে, চমৎকার, দেখতেই খুবই সুন্দর লাগতেছে।
SC8, হ্যাঁ,
এটার প্রাইস কত থাকবে?
এটা এক বছর ওয়ারেন্টি সহ অনলি 7500 টাকা।
7500 অনলি।
জি,
ওকে, এক বছর ওয়ারেন্টি তো থাকছেই।
ওয়ারেন্টি সহ, হ্যাঁ 7500 টাকা।
হুম হুম এরপরে দেখেন আরেকটা মাইক্রোফোন আছে, বক্স সহ, wireless microphone, এটা রিচার্জেবল।
এটা ফিফাইনের wireless microphone,
হ্যাঁ,
rechargeable FiFine wireless microphone. এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, যেরকম এটার সাউন্ড কোয়ালিটি ঠিক তেমন এটার বিল্ড কোয়ালিটি।
ওয়াও, দেখেন ভাই রে ভাই, এত সুন্দর, মানে আপনারা হাতে না নিলে কিন্তু বুঝবেন না এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন, এই যে এটা অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, চমৎকার।
এইটাও এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন। এটাতে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এটার প্রাইস আসবে 6990 টাকা, 90 টাকা।
6990। আচ্ছা, এক চার্জে মিনিমাম কতক্ষণ চলতে পারে এটা?
এইটা একবার চার্জ করলে টানা 12 ঘন্টা ইউজ করতে পারবেন,
হ্যাঁ, টানা 12 ঘন্টা ইউজ করতে পারবেন দেখেন।
ইউজ করতে পারবেন। বাট কোম্পানি ক্লেম 12 ঘন্টা করতেছে, আপনারা একটু কম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনি 10 ঘন্টা মিনিমাম তো করতেই পারবো।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 6990 টাকায় পেয়ে যাচ্ছেন।
90 টাকা।
ওকে, ওয়্যারলেস মাইক্রোফোন যারা চাচ্ছেন,
ওয়্যারলেস মাইক্রোফোন। এটার বক্সটা আমি যদি আপনাকে দেখাই, এটার সাথে এই একটা পাউচ ব্যাগ পাবেন, এই ব্যাগে এটা ক্যারি করতে পারবেন।
এই যে সুন্দর একটা পাউচ পেয়ে যাবেন, চার্জার তো অবশ্যই আছে এটার সাথে।
চার্জারের সাথে কেবল দেওয়া আছে। এইটার মডেল হচ্ছে ফিফাইনের M9, এটাও এক বছর ওয়ারেন্টি সহ পাবেন।
M9, এক বছর ওয়ারেন্টি সহকারে।
জি,
ওকে, 6990 টাকায় ওয়্যারলেস মাইক্রোফোন আপনারা পেয়ে যাচ্ছেন।
90 টাকা ওয়্যারলেস মাইক্রোফোন।
এই কাভারটা এই বক্সটার মধ্যেই কিন্তু আপনারা চাইলে চার্জ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এইটা আরেকটা মিক্সচার।
হ্যাঁ, এইটাতেই চার্জ করতে পারবেন। এইটাও হচ্ছে আপনার মিক্সচার, এটা ফিফাইনের আরেকটা মিক্সচার, এটা হচ্ছে ফিফাইনের এমপ্লি 3।
ওয়াও, এমপ্লি 3।
হ্যাঁ, এটা খুবই ভালো মানের মিক্সচার,
হুম হুম হুম, দেখেন কোয়ালিটিও কিন্তু খুবই হেভি।
এটা অনেকগুলো অপশন আছে।
হ্যাঁ,
এটা বিল্ড কোয়ালিটি খুবই খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত হবে?
এটার প্রাইস আসবে অনলি 9800 টাকা, 800 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহ পাবেন।
9800। দেখেন এইটা হচ্ছে খুচরা মূল্য, আপনারা হোলসেলে কিন্তু আরো অনেক কম দামে পেয়ে যাবেন। হ্যাঁ, ওকে, এইটার প্যাকেটটা হচ্ছে এইটা, এই যে এমপ্লি 3 সাউন্ড মিক্সচার, এইটা হচ্ছে
এইটার বক্সটা এইটা এমপ্লি 3, FiFine এমপ্লি 3, 800 টাকা।
9800 টাকায়। ওকে,
আচ্ছা,
আপনারা কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ অনেক অনেক প্রোডাক্ট এখনো দেখানো বাকি আছে। আর লাইভ ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।
এবার আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ফিফাইনের আরেকটা মাইক্রোফোন।
হ্যাঁ,
এটার মডেল হচ্ছে FiFine A8।
আচ্ছা,
এই হচ্ছে A8 মাইক্রোফোনটা, স্ট্যান্ড সহ।
A8। হুম হুম হুম,
এটার সাথে আপনার কিছু প্রয়োজন নাই, ডিরেক্ট ইউজ করতে পারবেন, ডিরেক্ট ইউজ করতে পারবেন।
ডিরেক্ট ইউজ করতে পারবো।
চাইলে আপনি আলাদা স্ট্যান্ড ইউজ করতে পারবেন, এই যে আলাদা স্ট্যান্ড ইউজ করতে পারবেন।
এই যে এখানে কিন্তু চাইলে আলাদা স্ট্যান্ড আপনারা ইউজ করতে পারবেন। হুম,
এইটার হচ্ছে A8 এর বক্সটা, এটা মাত্র 5490 টাকা পাবেন, 1 বছর ওয়ারেন্টি সহ পাবেন।
আচ্ছা, এইটার বক্স মাত্র 5490। দেখেন RGB লাইটও আছে, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার।
হ্যাঁ
যারা সাউন্ড চাচ্ছেন অবশ্যই কিন্তু ফিফাইনের মাইক্রোফোন ইউজ করতে হবে।
জি, অবশ্যই ফিফাইন। এই যে এখন আমরা দেখাবো ফিফাইনের আরেকটা হেডফোন, এটাও গেমিং হেডফোন।
ওকে, হুম, আচ্ছা, এই যে গেমিং হেডফোন কিন্তু, হ্যাঁ, আরো দুইটা মডেল আছে।
এটা এই যে আরো মডেল আছে, এটাও হচ্ছে আপনার গেমিং হেডফোন। এটার মডেল হচ্ছে FiFine H6।
H6।
জি, এটা 1 বছর ওয়ারেন্টি সহ পাবেন, এটার সাথেও RGB light জ্বলবে, এটাও 1 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এইটার সাইডেও RGB light জ্বলবে। হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 4300 টাকা, 300 টাকা।
4300 টাকা।
জি,
আচ্ছা, RGB light সহ যেটা, এটা হচ্ছে মাত্র 4300 টাকায় নিতে পারবেন।
300 টাকা, 300। এটাও 1 বছরের ফুল ওয়ারেন্টি সহ পাবেন।
ওকে,
এখন আমরা ফিফাইনের আরেকটা মাইক্রোফোন দেখাবো, এটা হচ্ছে ফিফাইনের H8।
H8, এটা
ফিফাইনের একবারে লো বাজেটে সবচেয়ে ভালো মাইক্রোফোন।
হ্যাঁ, এইটাও গেমিং লাভারদের জন্য খুবই ভালো হবে।
এটাও হেডফোন। হ্যাঁ, এটা হচ্ছে 3200 টাকা মাত্র, 3200।
H8, এটা হচ্ছে 3200 টাকা।
জি, 1 বছরের ফুল ওয়ারেন্টি সহ পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি 1 বছর।
আচ্ছা আচ্ছা, এটা কি ওয়্যারলেস নাকি? না,
কোনটা? এটা ওয়্যারলেস ইউজ না, এটা শুধু কেবল দিয়ে ইউজ করবেন।
শুধু কেবল দিয়ে ইউজ করতে হবে।
জি জি জি,
ওকে, 1 বছর ওয়ারেন্টি তো থাকছেই। হ্যাঁ,
এই যে দেখেন, আমি দেখিয়ে দিই। এই যে সাথে এই হেডফোনটা থাকবে, সাথে হচ্ছে আপনার
হ্যাঁ, খুব সুন্দর একটা পাউচ আছে।
একটা পাউচ ব্যাগ থাকবে, সাথে আপনার কেবল থাকবে।
ওয়াও,
এই হচ্ছে আপনার কেবল।
আচ্ছা, হুম হুম, রাইট, ওকে,
কেবল কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। আচ্ছা, আমরা এখন দেখাবো ফিফাইনের আর একটা মডেল
হুম, এই যে আরেকটা মডেল কিন্তু আছে K688।
K688। এটা হচ্ছে ফিফাইনের আরেকটা মডেল, এটা হচ্ছে ডাইনামিক মাইক্রোফোন।
হুম হুম হুম, ডাইনামিক,
ফিফাইনের ডাইনামিক মাইক্রোফোন, এটা স্ট্যান্ডে ইউজ করতে পারবেন, আবার হচ্ছে আপনার চাইলে এভাবে বসে ইউজ করতে পারবেন।
বসে ইউজ করতে পারবো।
এটার প্রাইস অনলি 7590 টাকা, এক বছর ওয়ারেন্টি সহ পাবেন।
হুম, 7590 টাকা। আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি তো থাকছে এই সবগুলোর সাথে।
জি জি,
আচ্ছা, কার্টুন হচ্ছে, বক্স হচ্ছে এইটা।
এই যে দেখেন এটা।
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করতে হবে। হ্যাঁ, ওকে।
জি, এরপরে
এরপরে এই যে দেখেন, এইটা কিন্তু খুবই সুন্দর একটা মাইক্রোফোন। হ্যাঁ,
এইটা FiFine সবচেয়ে রানিং মাইক্রোফোন।
আচ্ছা, সবচাইতে রানিং
হ্যাঁ, 658, K658। এইটার আমি আপনাকে এটা বক্সটা আগে দেখিয়ে দিই।
K658।
এটা FiFine K658 58।
K658।
এইটা হচ্ছে 6790 টাকা, এক বছর ওয়ারেন্টি সহ FiFine সবচেয়ে রানিং মাইক্রোফোন 790 টাকা, 790,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 6000, মাত্র 6790 টাকা। দেখেন RGB লাইটও কিন্তু ইউজ করা হয়েছে, সব কিছুই কিন্তু আছে, এক বছর ওয়ারেন্টি কিন্তু থাকবেই।
সব কিছু আছে এটা। হ্যাঁ,
মাইক আপনারা কিন্তু এটাতে হেডফোনও ইউজ করতে পারবেন। হ্যাঁ, সবচাইতে রানিং প্রোডাক্ট।
এটাতে হেডফোন আপনি আপনার সাউন্ডটা মনিটর করতে পারবেন, কিরকম সাউন্ড দিচ্ছে সেটা চেক করতে পারবেন।
হ্যাঁ, ওকে,
এরপর আমরা আরেকটা দেখাবো FiFine আরেকটা মাইক্রোফোন A6V।
A6V। আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে A6V, এটা অনেক কিউট।
wow, এটা তো আরো কিউট ভাইয়া।
এটা এই যে দেখেন, এটা A6V এর বক্সটা, এটার প্রাইসও কিন্তু খুবই কম, মাত্র 3590 টাকায় এক বছর ওয়ারেন্টি সহ FiFine microphone পেয়ে যাচ্ছে 90 টাকা,
আচ্ছা আচ্ছা, কত? মাত্র 3590। দেখেন A6V 3590 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
প্লাস RGB সহ। এই লাইটটা কিন্তু RGB সহ, জি,
RGB লাইটও আছে, মাত্র 3590 টাকা। ওয়াও, এক বছর ওয়ারেন্টি তো থাকবেই প্রত্যেকটার সাথে।
এক বছর ওয়ারেন্টি সহ পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর আমরা FiFine আরেকটা মাইক্রোফোন দেখাবো, AM8, AM8।
AM8, এটা তো খুবই গর্জিয়াস দেখতে ভাইয়া।
এই যে দেখেন, এটা হচ্ছে FiFine AM8।
হ্যাঁ,
এটা সাউন্ড কোয়ালিটি যেরকম সুন্দর, এটা বিল্ড কোয়ালিটি কিন্তু ঠিক তেমনই আরো খুবই সুন্দর। এটা এইভাবে ইউজ করতে পারবেন, চাইলে আলাদা স্ট্যান্ড দিয়ে ইউজ করতে পারবেন।
রাইট, হ্যাঁ, ওয়াও, অনেক হেভি।
জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে AM8, এটা হচ্ছে বক্সটা।
এই যে হচ্ছে AM8 এর বক্সটা,
হুম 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 হুম
এই যে দেখেন, এটা ফুল এক বছর ওয়ারেন্টি সহ পাবেন। এটার প্রাইস আসবে 6690 টাকা, 690।
হুম মাত্র 6690 টাকায় এত হেভি একটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু RGB সহ।
এই যে এইখানে কিন্তু RGB লাইটটা জ্বলবে।
জি
হ্যাঁ, আচ্ছা, 6690 টাকা।
জি জি জি, এটা হচ্ছে 6690 টাকা।
ওকে, হুম হুম,
এরপর আমরা FiFine আরেকটা দেখাবো। এটা কিন্তু খুবই ভালো মাইক্রোফোন। এই যে দেখেন,
আচ্ছা, দেখেন,
এটার ওয়েটটা দেখেন, জাস্ট এটার ওয়েটটা দেখেন,
ওরে ভাই, এটা তো আরো ওয়েট।
জাস্ট এটার ওয়েটটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এইখানে এটা কি কি কন্ট্রোল করতে পারবে ভাইয়া?
এটার মডেল এটা K690, এটার মডেল হচ্ছে K690।
A690। আচ্ছা, K690।
এটা নয়েজ Cancellation সহ মাইক্রোফোন।
হ্যাঁ,
এটা পিসি ফোন দুইটাতেই ইউজ করতে পারবেন, দুইটাতেই ইউজ করতে পারবেন।
দুইটাতে ইউজ করতে পারবো। আচ্ছা আচ্ছা, K69, K690, এটার প্রাইস কত হবে ভাইয়া?
K690, এটার প্রাইস আসবে আপনার 7990 টাকা।
7990 টাকা। দেখেন, 7990 টাকা আপনারা সরাসরি অথেন্টিক ডিলার পয়েন্ট থেকে কিন্তু FiFine নিতে পারবেন।
এটা চাইলে আপনি যে কোনো এটাতেও কিন্তু আপনার হেডফোনের পোর্ট দেওয়া আছে, এটা আপনার সাউন্ডটাও চেক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
চাইলে আপনি যে কোনো স্ট্যান্ডেও এটা ইউজ করতে পারবেন, চাইলে এই স্ট্যান্ডেও আপনি এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ওকে। তো আমরা সব ধরনের মাইক্রোফোনের FiFine যত মডেল আছে সব ধরনের মডেলের প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। কিভাবে নিতে পারি ভাইয়া?
আমাদের শপ হচ্ছে Elephant Road Multiplan Center, Level 3, 363 number shop, Famous Gadget. আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা দেখেন এই যে এক্সেলেটার আছে, এক্সেলেটারের ঠিক সামনেই কিন্তু এই ফেমাস গ্যাজেটটা। হ্যাঁ, আপনারা সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন, চাইলে সারা বাংলাদেশে ঘরে বসেও তো নিতে পারবে।
জি, সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবে, আমাদের পেজে অর্ডার করতে পারবে, আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবে, চাইলে আবার আমাদেরকে কল করেও অর্ডার করতে পারবে।
সেক্ষেত্রে কিভাবে নিবে? হোয়াটসঅ্যাপে অর্ডার, কোনো অ্যাডভান্স লাগবে কিনা আপনার?
জি, এটা শুধুমাত্র ডেলিভারি চার্জ আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ।
শুধুমাত্র ডেলিভারি চার্জ। আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ কিন্তু অ্যাডভান্স করবেন। অবশ্যই আপনারা অ্যাডভান্স করার আগে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। আর ভিডিওর শুরুতেও কিন্তু বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, আপনারা সরাসরি ওনাদের কাছ থেকে নিয়ে হোলসেল প্রাইসে নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন সারা বাংলাদেশে।
আমাদের শপে জি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।